আমরা কিছু সংখ্যক মানুষ আছি যে সবসময় যেটাই হয় না কেন সেটা নিয়ে আমরা ব্যস্ততা ফিল করি। আসলে আমরা এই দুনিয়াতে কিসের জন্য এসেছি এবং কি কি করতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন, এটা যেন কেউ ভাবতে চায় না এবং কি ভাবেইও না। তাদের উদ্দেশ্য কথা বলা যে দেখেন, আমরা আজকে দুনিয়ায় এসেছি, কখন চলে যাব। মানুষ হয়ে যেতে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, মরা লাশ হয়ে 3.5 হাত মাটির ঘরে আমাদেরকে যাইতে হবে, এটাই যেন বাস্তবতা। ইতিপূর্বে আমার বাপ, চাচা এবং কি ভাই বোন সবাই 3.5 হাত মাটির ঘরে গিয়েছে। আরো সবচেয়ে কঠিন বাস্তবতা, আমরা পৃথিবীতে যদি বেঁচে থাকি, কোনো না কোনোভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব এবং কি তথ্য নেওয়া সম্ভব। এই 3.5 হাত মাটির ঘর, অন্ধকার কবর, যা আমার পার্শ্ববর্তী এবং কি আমার পায়ের তলাও যদি সে থেকে থাকে, তার খোঁজ নেওয়া খুবই অসম্ভব। ইতিপূর্বে কেউ নিতেও পারে নাই এবং কি ভবিষ্যতে আরো কেউ নিতে পারবে এরকমটাও কোনো তথ্য আজ পর্যন্ত পাওয়া যায়নি। তাই সকলের উদ্দেশ্যেই বলতেছি, আমাদেরকে যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে এবং কি এটা মাত্র ক্ষণস্থায়ী একটা জিন্দেগি, যা আমাদেরকে এই মৃত্যুর পরবর্তী জীবনে চিরস্থায়ী হইতে হবে যে জায়গায়, সেই জায়গাটার জন্য আমরা কি করতেছি। এই দুনিয়াতে শুধু আপনি হাফেজ হবেন এবং কি আলেম হবেন, তাতেই যে জান্নাতে যেয়ে যাবেন, তারা জান্নাতে চলে যাব, আমরা জান্নাতে যাইতে পারবো না, এরকমটা কোনো হাদিসেই নাই। আসলে আপনি দুনিয়াতে ভালো কিছু করবেন এবং কি হক বুঝবেন, মানুষকে কষ্ট দিবেন না, মানুষের টাকা মেরে খাবেন না এবং কি মানুষকে কুপরামর্শ দিবেন না। ভালো যে কাজগুলা বলা হয় এগুলো আসলেও ভালো। সেজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, মহান আল্লাহ তাআলার বান্দাদের সঙ্গে ভালো আচরণ করব, কারো মনে কষ্ট দিব না। ইনশাআল্লাহ এটাই আমার আখিরাতের জন্য যথেষ্ট হইতে পারে। অল্প আমল করব, সে আমলটা যেন মহান আল্লাহ তাআলার জন্যই হয়, আমার জীবন চলাটা যেন মহান আল্লাহর জন্যই হয়। আমরা যাই কিছু করি না কেন সঠিকভাবে করার চেষ্টা করব এবং কি ওই নিয়তেই করব যেন মহান আল্লাহ তাআলা আমার সম্মুখে দাঁড়িয়ে আছেন এবং কি দেখতেছেন। আমরা রাতের আঁধারে এবং কি গহীন জঙ্গলে যেটাই করি না কেন সবকিছুই দেখতে পারেন মহান আল্লাহ তাআলা। তাই আমরা সবাই সব ক্ষেত্রেই আমাদের ডান বাম আমরা মহান আল্লাহ তাআলা দেখতেছে এটা মনে করে সবসময় ভালো কিছু করার চেষ্টা করব এবং কি মানুষকে কুপরামর্শ দেওয়া বন্ধ করব এবং কি মানুষকে সঠিক পরামর্শ দিব। নিজের আত্মীয় স্বজনের সঙ্গে আত্মীয়তা বজায় রাখব এবং কি আমরা ভাই বোন যারা জমি নিয়ে মারামারি কাটাকাটি করি। আসলে যার যেরকম হক এটাই বুঝিয়ে দিব। আমরা এই দুনিয়াতে যাই কিছু করি না যেন দুনিয়াতেই থেকে যাবে, শুধু চলে যাবে আমার সঙ্গে আমার আমল। আমি ভালো কিছু করে গেলে মানুষ আমার জন্য দোয়া করবে, এবং কি আমি যদি মন্দ কিছু করে যাই সেটা আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েবে। তাই ইনশাআল্লাহ সময় থাকতেই আমরা সবাই সবাইকে পরিবর্তন করার পরামর্শ দিব এবং কি নিজেও পরিবর্তন হব। সবার জন্যই দোয়া করব, মহান আল্লাহ তাআলা যেন সকলকে হেদায়েত দান করেন।